Begum Rokeya বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় ছাত্র ও হল সংসদ নির্বাচনের তফসিল ঘোষণার পর থেকেই ভোট গ্রহণের তারিখ নিয়ে তৈরি হয় নানা মত। বিশ্ববিদ্যালয়ের শীতকালীন ছুটির সময়ে নির্বাচনের তারিখ ঘোষণা করায় শুরু থেকে বিরোধিতা করে আসছিল শিক্ষার্থীরা। পরে 29 ডিসেম্বর থেকে এগিয়ে নিয়ে 24 ডিসেম্বর ভোট গ্রহণের তারিখ নির্ধারণ করে প্রশাসন। আর শীতকালীন ছুটি পিছিয়ে দেয়া হয় জানুয়ারিতে। যদিও প্রশাসনের এমন সিদ্ধান্তে সন্তুষ্ট নন সাধারণ শিক্ষার্থীরা। একাডেমিক ক্যালেন্ডার অনুযায়ী শীতকালীন ছুটি বহাল রেখে অংশগ্রহণমূলক নির্বাচনের দাবি তাদের।
প্রশাসন অনেক দিন থেকে বলছিল যে BRUCSU দিবে দিবে করেও দিচ্ছিল না, এবার ফাইনালি ডেট দিয়েছে, সেটার জন্য আবার ছুটি পেছানো হচ্ছে। এগুলো এক ধরনের শিক্ষার্থীদেরকে হেনস্থা করার মতো।
একজন শিক্ষার্থী হিসাবে আমি BRUCSU চাই, ছুটিও চাই, বাট ছুটিটা আগে চাই আমি।
প্রশাসন এমন একটা নির্বাচনের ডেট দিছে যেটা আমাদের সাধারণ শিক্ষার্থীর মেন্টালিটির সাথে যাচ্ছে না।
নির্বাচনটা এমন একটা সময় করা হোক যাতে একটা অংশগ্রহণমূলক, একটা আগ্রহের সাথে যাতে মানুষ নির্বাচনটা উপভোগ করতে পারে।
আর শীতকালীন ছুটির আগেই নির্বাচন চান ব্রাকসুর সম্ভাব্য প্রার্থীরা।
আমরা চাই শীতকালীন ছুটির পূর্বেই BRUCSU দিয়ে তারপর শীতকালীন ছুটি দেওয়া হোক।
প্রশাসনকে বারংবার বিভিন্ন কর্মসূচি বা যোগাযোগ করে জানিয়ে আসি যেন 17-18 তারিখ বা ছুটির আগে আগে যেন BRUCSU নির্বাচনটা আয়োজন করে।
তবে প্রধান নির্বাচন কমিশনার বলছেন, শীতকালীন ছুটি আগানো বা পেছানোর সুযোগ কমিশনের নেই। সার্বিক পরিস্থিতি বিবেচনা করেই নির্ধারণ করা হয়েছে ভোট গ্রহণের তারিখ।
সব মিলে আমার মনে হয় ডিসেম্বরে নির্বাচনটা হলে ভালো হয়। আমরা যথেষ্ট সচেষ্ট আছি এই নির্বাচনটি যেন উদার এবং আমরা অবাধ এবং নিরপেক্ষ হতে হয়।
গত 28 অক্টোবর রাষ্ট্রপতির স্বাক্ষরে বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয় কেন্দ্র ছাত্র ও হল সংসদ নির্বাচনের বিধিমালা অনুমোদনের পর থেকেই তোড়জোড় শুরু হয় BRUCSU নির্বাচনের। আব্দুর রশিদ জীবন, সময় সংবাদ, Rangpur.